এই ওবি আপডেটে ফ্রি ফায়ার কিন্তু আমাদের অনেক বড় একটা ক্ষতি করে ফেলছে ভাই, অনেক বড় একটা বাসও দিয়ে দিয়েছে, কিছু করার নাই। তো এটাই ছিল, আপনারা অনেকে ধরতে পারতেছেন না। দেখো আমাদের ফ্রি ফায়ার কিন্তু ট্রিপল স্টোর আপডেট দিয়েছে, ম্যাজিক কিউব, এফএফ টোকেন আর স্টোর, ঠিক আছে। তো আমরা এখানে ম্যাজিক কিউবের যে স্টোরটা ছিল সেটা আপডেট দিতে আমাদের কোনো ক্ষতি হয়নি, কিন্তু ইনক্লুডেড ওল্ড বান্ডিল দিয়েছে, তো একটু মন খারাপ অনেকেরই। তো যাই হোক, কিন্তু আমাদের এখানে যে এফএফ টোকেন আপডেটটা, সে আপডেটটা দিয়ে ভাই এত বড় একটা ক্ষতি করে ফেলছে আমাদের, যেটা আমাদের যারা ওল্ড প্লেয়ার তারা খুব সহজে ধরতে পারতেছি। এখানে ম্যাজিক কিউবের একটা আইটেম তারা সরিয়ে দিয়ে আমাদেরকে এত বড় একটা বাস দিয়েছে ভাই, বলার মতো না। যাক, যারা ওল্ড প্লেয়ার তাদের কাছে ওই আইটেমগুলো আছে, আর যারা নিউ প্লেয়ার বা এক মাস হলো গেম প্লে করেছি, এই আপডেট আগের আপডেট থেকে গেম প্লে শুরু করেছি, তার কাছে ওই আইটেমগুলো নেই, যে আইটেমগুলো এখান থেকে সরিয়ে দিয়েছে বা তারা বুঝতেও পারতেছে না। তো গাইস দেখো এইখানে সকল কিছু অ্যাড করেছে, ঠিক আছে, বান্ডিল বলো, হ্যাঁ অনেক অনেক ভালো ভালো জিনিস অ্যাড করেছে, যেগুলো আমরা পিঙ্ক ডায়মন্ড স্টোরে দিয়ে আমরা এক্সচেঞ্জ করে নিয়েছিলাম, ঠিক আছে। আমাদের এখানে এই বান্ডিলগুলো আমাদের অপছন্দ ছিল, যার কারণে আমরা পিঙ্ক ডায়মন্ডে দিয়ে দিয়েছি, দিয়ে আমরা অন্য পিঙ্ক ডায়মন্ড নিয়ে একটা স্টোর আসছিলো, ওইটাতে আমরা স্পিন মেরেছিলাম। তো গাইস তোমরা জানো যারা ওই পিঙ্ক ডায়মন্ড এক্সচেঞ্জ স্টোর থেকে আমরা বান্ডিল টান্ডিল দিয়ে আমরা পিঙ্ক ডায়মন্ড নিতাম। তো দেখো ভাই ওই বান্ডিলগুলো কিন্তু আবার ব্যাক করছে, সমস্যা নাই, ব্যাক করছে, আবার নিতে পারবো আমরা। কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গেছে কি, আমাদের এখানে যে সবচেয়ে প্রয়োজনীয় সবচেয়ে ভালো একটা আইটেম ছিল, সেই আইটেমটা তারা সরিয়ে দিয়েছে ভাই, অনেক কষ্ট পাইছি আমি। এই আইটেমগুলো থাকলে হয়তো বা আমরা অনেক উপকার পাইতাম গেমের মধ্যে ডায়মন্ড খরচ করে। তো দেখো আইটেমটা তোমাদেরকে আমি রিভিউ করে দেখে দিচ্ছি, যাদের কাছে আছে তারা বললো যে কমেন্ট করেছে হ্যাঁ ইউরোপে আমার কাছে অনেকগুলো আছে, কার কাছে কতগুলো আছে কমেন্ট করে বললো। তো দেখো যেখানে 600 ডায়মন্ড ডিসকাউন্টের যে কুপন, আর দেখো 700 ডায়মন্ড ডিসকাউন্টের কুপন মানে 60টা আছে, আর 250 ডায়মন্ডের ডিসকাউন্ট কুপন 3টা আছে, আর 150 ডায়মন্ড একটা আছে, আর আমরা 100 ডায়মন্ড ডিসকাউন্ট কুপন 54টা আছে। তো দেখো এই যে ডিসকাউন্ট কুপনগুলো, এগুলো কিন্তু আমরা এফএফ টোকেন দিয়ে কিনতে পারতাম। তো স্টোর থেকে যখন আমরা কোনো কিছু ক্রয় কিনবো, তো এটার ব্যবহার আমি দেখাই দিব কীভাবে যে এটার ব্যবহার করতে, এই ডিসকাউন্টগুলো কুপনগুলো ইউজ করতে হয়। আর যারা জানো একটু কমেন্ট করে বললো যে ভাই হ্যাঁ আমি জানি কীভাবে এই কুপনগুলো ইউজ করতে হয়। তো গাইস এগুলো কিন্তু আমরা এফএফ টোকেন দিয়ে নিতে পারতাম এই আপডেটের আগের আপডেটে, কিন্তু এখন ভাই এফএফ টোকেনের স্টোরে তোমাদেরকে দেখাই ভাই, এখানে এফএফ টোকেনের স্টোরে একটা এরকম আইটেম নাই। দেখো ভাই অনেক বড় একটা ক্ষতি করে ফেলছে আমাদেরকে ফ্রি ফায়ার এই আপডেটটা দিয়ে, কারণ এই কার্ডগুলো থাকলে আমরা অনেকটা ডিসকাউন্ট পাইতাম, হ্যাঁ ডায়মন্ডের। তো গাইস এই গেমটা যে কী করতেছে আমাদের সাথে আমরা কি বুঝতে পারছি না, স্ক্যাম করার যে ট্রাইটা করতেছে ওরা, মানে এক কথা কি গেমটা আমাদের মন থেকে উঠে নেবে, তারপরে তারা গেমটা ব্যান করে দিবে। তো গাইস আমাদেরকে দেখাইলাম যে একটা এফএফ টোকেনের এখানে কোনো ডিসকাউন্ট কুপন নাই যে আমরা কিনবো। তো দেখো ডিসকাউন্ট কুপনের যে ইউজটা, ডিসকাউন্টের কুপনের এটা ইউজটা আমি তোমাদেরকে দেখাই দিতেছি। তো দেখো আমি স্টোরে গেলাম, গিয়ে এখানে যারা ইভো টোকেন কিনো, লেভেল আপগ্রেড করো, ম্যাক্স টেক্স করো, তাদের জন্য এই টোকেন এই ডিসকাউন্ট কুপনগুলো অনেক অনেক প্রয়োজনীয়। দেখো আমি M10-এর বক্সগুলো কিনবো, পারচেস করবো। দেখো 50টা বক্স থেকে আমার কত ডায়মন্ড লাগে। সিম্পলি 50টা বক্স নিতে আমাদের 2000 মতো ডায়মন্ড লাগে, তাই না? দেখো আমাদেরকে ডিসকাউন্ট কার্ড কিন্তু ইউজ হইতাছে সবগুলাতেই। আচ্ছা দেখো আমি 30টা নিলাম, ওই দেখো আমার অনেকগুলো ডিসকাউন্ট কার্ড আছে, হাইপার টোকন দিয়ে কিনছিলাম আগে। তো দেখো আমি 50টা বক্স সিম্পলি লাগতো কত, 1700, দেখো 49 50টা দিলাম, দেখো লাগতো 2000। তো 700 ডিসকাউন্টে কুপন থাকার কারণে লাগতেছে কত, 1300, মানে আমি 700 ডায়মন্ড ডিসকাউন্ট পেলাম। গাইস দেখছো এই কুপনগুলো কত ভালো একটা ইউজ ছিল, কত ভালো একটা কাজে লাগতে পারতো। তো ফ্রি ফায়ার কিন্তু এগুলো সরিয়ে দিয়ে আমাদেরকে অনেক বড় একটা ক্ষতি করে ফেলছে। তো সেটা আমরা হয়তো বা বুঝতে পারতেছি না। যখন আমরা স্টোর থেকে কোনো কিছু কিনবো বা ইভো গানের টোকেনগুলো আপডেট করার জন্য নিব, তখন আমরা বুঝতে পারবো যে কত ডায়মন্ড যাইতেছে আমাদের। ডিসকাউন্ট কুপন কার্ডগুলো থাকলে অনেক ভালো হতো। তো গাইস এই ছিল আমাদের ডিসকাউন্ট কুপন কার্ডের ব্যবহার, আর ফ্রি ফায়ার যে ক্ষতিটা করলো সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদের বন্ধুবান্ধব বা ফ্রেন্ড সার্কেল যারা গেম প্লে করে তাদেরকে ভিডিও শেয়ার করে জানিয়ে দাও যে ভাই ট্রিপল স্টোর আপডেট দিয়ে আমাদেরকে অনেক বড় একটা ক্ষতি করে ফেলছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যারা পেজ থেকে দেখতেছো যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটু ফলো দিয়ে দিয়ে কষ্ট করে, আর ইউটিউব থেকে থাকলে ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।